আজকে আমি যেই রেসিপিটা আপনাদের সঙ্গে করে দেখাবো সেটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের, কিন্তু বাইরে থেকে কিনে খেতে গেলে এর প্রাইসটা অনেকটাই বেশি পড়ে, আর বাড়িতে বানালে সেই স্বাদ আর টেক্সচারটা পাওয়া যায় না। তাই কোন পদ্ধতিতে বানালে একদম দোকানের মতনই বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে করে দেখাবো। অবশ্যই থাকবে অনেক টিপস, তো চলো দেরি না করে শুরু করা যাক। french fries বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো বড় বড় আলু। এই কি আলুটা কিন্তু আপনাদের একটু বুঝে নিতে হবে। মনে রাখবেন যেই আলুগুলোর মধ্যে স্টার্চের পরিমাণ বেশি থাকবে এবং মিনারেলস কম থাকবে সেটাই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইজের জন্য একদম পারফেক্ট। বাজারে দু ধরনের আলু কিন্তু বেশিরভাগ দেখা যায়, জ্যোতি আলু আর চন্দ্রমুখী আলু। জ্যোতি আলুর তুলনায় চন্দ্রমুখী আলুতে কিন্তু স্টার্চের পরিমাণটা বেশি থাকে, তাই আমি এইখানে চন্দ্রমুখী আলু নিয়েছি এবং এটাকে ভালো করে ছুলে নিয়েছি। বড় আলুগুলোকে মাঝখান থেকে স্লাইস করে নিয়েছি এবং আপনাদের ফিঙ্গারের সাইজের মতন আলুগুলোকে কেটে নিতে হবে, ঠিক এইভাবে দেখতেই পাচ্ছেন। আর আমি যেহেতু বাড়িতে তৈরি করছি তাই সাইডগুলো কিন্তু ফেলে দিইনি। এরপরে আলু কাটার সাথে সাথেই কিন্তু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিতে হবে। আলুটা জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেবেন, যতক্ষণ না পর্যন্ত দেখবেন আলুর মধ্যে ঘোলাটে ভাবটা চলে যাচ্ছে। এরপরে আলুগুলোকে ব্লাঞ্চ করার জন্য আমি জল বসিয়ে দিয়েছি। আর যখনই দেখবেন জলের মধ্যে এরকম ছোট ছোট বাবলস আসা শুরু করেছে, তার মানে বুঝবেন এই সময় জলের টেম্পারেচারটা ঠিক রয়েছে এবং এই জলের মধ্যেই আলুটাকে ব্লাঞ্চ করবেন। ফুটন্ত জলে কিন্তু কখনোই আলুগুলোকে ব্লাঞ্চ করবেন না। এরপরে আলুগুলোকে সেভেন্টি পারসেন্ট পর্যন্ত জলের মধ্যে কিন্তু বয়েল করে নিতে হবে। আর যতক্ষণ না জলের মধ্যে এই ফেনাগুলো ভেসে উঠছে ততক্ষণ বুঝবেন না যে আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ব্লাঞ্চ হয়েছে। তো এরপরে আমি আলুগুলোকে জল থেকে কিন্তু ঝরিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু পুরো ফেনা মতন ভরে উঠেছে, আর আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজের জন্য আলুগুলো কিন্তু বেশ ভালোভাবেই ব্লাঞ্চ হয়ে গেছে। এরপরে একটা থালার মধ্যে আমি টিস্যু পেপারগুলোকে ছড়িয়ে দিয়েছি এবং আলুগুলোকে খুন্তি দিয়ে তুলে টিস্যু পেপারের ওপর রেখে দিয়েছি। আপনারা কিন্তু এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেলে আলু ভাজা কিংবা ফ্রেঞ্চ ফ্রাইসগুলোকে স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারেন। আলুর গায়ে যেটুকু জল লেগে আছে সেই সমস্ত জলগুলোকে কিন্তু ড্রাই করে নিতে হবে এবং শুকিয়ে নিতে হবে। ওপর থেকে আমি একটা টিস্যু পেপার দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে কিন্তু ড্রাই করে নিচ্ছি। আলুগুলো ঠান্ডা হলেই তবেই কিন্তু আপনারা স্টোর করে রাখবেন। এই স্টেজে আপনারা আলুগুলোকে দু মাস পর্যন্ত স্টোর করতে পারবেন এবং ডিপ ফ্রিজে অবশ্যই স্টোর করবেন। এরপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল।
তেলটাকে কিন্তু ভালো মতন গরম করতে হবে। আমি এখানে সাদা তেলেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইসটাকে ভেজে নেব। টিস্যু পেপারগুলোকে সরিয়ে দিয়েছি, আলুগুলো কিন্তু প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এর ওপরে দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। আমি কিন্তু এর মধ্যে আর কোনো মশলার ব্যবহার করিনি। ওপর থেকে দু চামচ পর্যন্ত কর্নফ্লাওয়ারটাকে ছড়িয়ে দেব। আলুর ওপরে কর্নফ্লাওয়ারটাকে একটু ভালো করে কিন্তু মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা আলুর গায়ে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে কোট হয়ে যায়। হাত দিয়েই কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি চামচ ব্যবহার করতে চান তাহলে কিন্তু চামচে দিয়ে করে নিতে পারেন। তো এইভাবেও আমি আরও দশ থেকে পনেরো মিনিট কিন্তু কর্নফ্লাওয়ারটা মাখিয়ে রেখে দেব। যেহেতু আলুর গায়ে কোনো নুন নেই, তাই জন্য কিন্তু জল বেরানোর কোনো চান্স নেই। french fries ভাজার সময় তেলটাকে খুব বেশি গরম একদমই করবেন না, তাহলে কিন্তু তেলের ওপর আলুগুলো দেওয়ার সময় সঙ্গে সঙ্গে পুড়ে কালো হয়ে যাবে। যখনই হালকা টেম্পারেচারে তেলটা গরম হয়ে আসবে তখনই আমি আলুগুলোকে এইখানে দিয়ে দেব এবং আলতো হাতে খুন্তি দিয়ে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো, যদি লাইক না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দিও। এরপর আমি খুন্তি দিয়ে আবারও কিন্তু হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একদম লোতে করে রাখবে, তাহলে আলুর ভেতরটা কিন্তু প্রপারলি কুকড হবে এবং যতক্ষণ না কালার আসছে ততক্ষণ কিন্তু আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। এরপরে দেখুন একদম টেক্সচারটা কিন্তু দোকানের মতন চলে এসেছে। এই পর্যায়ে আমাদের বুঝে নিতে হবে আমাদের french fries কিন্তু প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এটাকে কিন্তু কনস্ট্যান্টলি মেশাতে রাখছি, তার কারণ এর মধ্যে প্রত্যেকটা আলু যাতে ইকুয়ালি ফ্রাই হয়। আর আমি আগেই বলেছিলাম কোটিংটার কারণে একটু বড় বড় করে কেটেছি যাতে আলুগুলো কিন্তু খাওয়ার পরেও বেশ ভালো লাগে। তো আমি আলুগুলোকে তুলে নিয়েছি, একটা টিস্যুর ওপরে রেখেছি যাতে এক্সট্রা তেলগুলো অবজার্ভ হয়ে যায়। এরপরে বাকি যে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো ছিল সেইগুলো কিন্তু কড়াইতে আমি আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে সেম প্রসেসে কিন্তু আলুগুলোকে ভেজে নেব। french fries ভাজার সময় অবশ্যই গ্যাসের টেম্পারেচারটাকে খেয়াল করবেন, তাহলেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইসটা খুব সুন্দরভাবে রান্না হবে এবং খাওয়ার পরে খেতে তো অপূর্ব লাগবেই। তো বন্ধুরা চলো আমি আবারও সেম প্রসেসে বাকি যে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো আছে সেগুলোকে ভেজে নিই। তো দেখো আলু ভাজাগুলো কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে। তো আমাদের ফ্রেঞ্চ ফ্রাইসও কিন্তু একদম রেডি। সেম প্রসেসে আমি আগের বারের মতনই টিস্যু পেপারের ওপর ছড়িয়ে দিলাম যাতে এক্সট্রা তেলগুলো অবজার্ভ হয়ে যায়।
তো কারা কারা খেতে এই জিনিসটা ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো সব ফ্রেঞ্চ ফ্রাইসগুলোকে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো ওপর থেকে হালকা নুন। আপনারা চাইলে এর মধ্যে বিট নুনের ব্যবহারও করতে পারেন। তো আমার কাছে যেইটা ছিল আমি সেই নুনটারই ব্যবহার কিন্তু করছি। ওপর থেকে দিয়ে দেবো পেরি পেরি মশলা, যেটা এই ফ্রেঞ্চ ফ্রাইজের মধ্যে একটা আলাদাই স্বাদ এনে দেবে। যদি আপনাদের কাছে পেরি পেরি মশলা না থাকে তাহলে আপনারা সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে ব্যবহার করতে পারেন এবং এর ওপর থেকে আপনারা সামান্য ধনেপাতা কুচিরও ব্যবহার করতে পারেন। এরপরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন এবং এটা কতটা ক্রিস্পি হয়েছে আপনাদেরকে এরপরে খাইয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ফ্রেঞ্চ ফ্রাইস কিন্তু একদম রেডি, ওপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট। সাথে আমি সার্ভ করছি একটু টমেটো কেচাপ, ওপর থেকে আরও একটু পেরি পেরি মশলা কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। এবার আজকে যার রিকোয়েস্টে এই রেসিপিটা তৈরি করেছি তাকে খাইয়ে অবশ্যই তার রিভিউটা নেব। কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানিও। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও তৈরি করে দেবে। আজকে আমার হাজব্যান্ডের রিকোয়েস্টে এটা বানিয়েছিলাম, তো তার কাছেই কিন্তু তৈরি করে নিয়ে গেলাম আর তার থেকে রিভিউ পেয়েছি দারুণ। তো চলুন বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। আর আমি নিশ্চিন্ত থাকবো যে আমার বাচ্চা কিন্তু বাইরের আনহেলদি কিছু না খেলেও বাইরের হেলদি জিনিসটাই খাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে।